আসসালামু আলাইকুম, আমি ব্রুনাই থাকি, আমরা আইছি নতুন।
জোরে
এখন আমার সাব্বির কাকা খালি হয় দুই চারটা কথা কইবার লাগি, কি কইম, আমরা এগুলা ভিডিও সিডিও করি না, অনেক বেটায় ধরছে।
জোরে এত আস্তে কথা
আপনারা সবাই ভালো আছেন? আমরাও আছি ভালো আলহামদুলিল্লাহ। আপনারা ভালো থাকেন, আমাদের লাগে দোয়া করবেন, আর আমরাও আপনারা লাগি সবাই লাগে দোয়া করি। মুসলমান সবাই তো বাই বাই।
গ্রামে আর কি, এটা একটা গ্রাম সাইড, অনেক সুন্দর জায়গা।
আপনারা দেখতে পারতেছেন যে আমরা এক মসজিদের কাছে আসছি, আর আপনারা দেখতেছেন যে কোনো লোক নাই। মসজিদ মনে করেন ব্রুনাইয়ের অনেক মসজিদ আছে, কিন্তু এই তো
মসজিদটা দেখান, মসজিদটা দেখান। যে আমরা বিকালে এখন হাঁটার জন্য বেরিয়েছি ব্রুনাই একটা গ্রামের রাস্তা এটা। এই যে রাস্তাগুলো দেখতে পারতেছেন, যত দূর ওই যে একটা বাস দাঁড়িয়ে আছে, কোনো মানুষ নাই আর কি। এই দিক দিয়ে দেখতে পারতেছেন, দেখেন রাস্তায় আছে শুধু, আর মানুষের মধ্যে আমরা এই যে তিনজন আছি, তাছাড়া কোনো মানুষজন এখানে নাই। এত নীরব নিস্তব্ধ, কত সুন্দর সুন্দর রাস্তা পড়ে আছে। লাখ লাখ কোটি কোটি টাকাতে রাস্তাঘাট বানায় রাখছে, বাট মানুষ হাঁটার মতন মানুষ নাই। আর হাঁটবেই বা কেন, এই দেশে তো একবারে মানে যার কিছু নাই তারও মনে করেন যে দুই চার পাঁচটা গাড়ি আছে। এত দূর পর্যন্ত এরিয়ায় কোনো একটা মানুষজন কোনো কিছু নাই। দেখেন তো আমরাই আছি খালি, মনে হয় যে মানুষ আমরাই কয়জনে, আর কোনো মানুষ নাই। এত মানুষের অভাব, চার লাখ মানুষের দেশ, এখন সম্ভবত সাড়ে চার লাখ এরকম হবে। এই ব্রুনাই দেশের মধ্যে যতগুলো মানুষ ততগুলো গাড়ি। এই যে একটা বাসা দেখেন, কত বড় বাসা। তারপরে এই যে এই সাইডটা হলো মসজিদ। মানে জনপ্রতি গাড়ি দুইটা করে, মানে কম হইলেও দুইটা করে ধরেন, তাহলে যদি চার লাখ মানুষ থাকে দশ লাখ গাড়ি আছে এত। আর ড্রাইভিং জানেন এমন লোক নাই বললে চলে, কি কাকা?
জি
ড্রাইভিং জানেন এমন লোক আসেনি ব্রুনাই?
সবাই।
ছোট ছোট বাচ্চারা পর্যন্ত ড্রাইভিং জানে, অনেক সুন্দর।
হ্যাঁ।
বিশেষ করে মেয়েরা তো জানে, মেয়েরাই গাড়ি চালায় বেশি। তো যাই হোক, আমরা এখন চলে যাবো নামাজ পড়বো আগে, তারপর চলে যাবো। আপনারা সবাই ভালো থাকবেন। তো যারা বাংলাদেশে আছে বা ব্রুনাই আসতেছে বা ব্রুনাই আছে, সবার উদ্দেশ্যে কিছু বলেন, বলেন। আচ্ছা, আমাদের আঙ্কেল লজ্জা পাইছে, যাই হোক আমাদের হানিফ ভাই কিছু বলবে।
আচ্ছা, আমাদের জন্য আপনারা দোয়া করবেন।
হ্যাঁ,
আমরা যারা ব্রুনাই প্রবাসী আছি আর যারা বাংলাদেশ থেকে
ও ওই যে ওই জায়গায় আবার ঘাস কাটতেছে তো শব্দ। যাই হোক, আমরা এখন চলে যাই নামাজ পড়ার পরে। আপনারা সবাই ভালো থাকবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।